আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব tweeq-এর মধ্যে আপনারা অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন। সৌদি আরবে একটা নতুন অ্যাপ্লিকেশন আইছে tweeq। তো এখান থেকে আপনারা ইন্টারন্যাশনাল ন্যাশনাল টাকা ট্রান্সফার করতে পারবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান যে কোনো জায়গাতে আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এখানের মধ্যে আপনারা এটিএম কার্ডও পাইবেন ফ্রি, অ্যাকাউন্ট ওপেন করবেন। আজকের এই ভিডিওতে দেখাইব tweeq-এর মধ্যে আপনারা অ্যাকাউন্ট কীভাবে করবেন, আজকে ফুল প্রসেস এই ভিডিওতে দেখাইব। ভিডিওটা না টেনে লাস্টে ফার্স্ট পর্যন্ত পুরো দেখেন, তো বুঝতে পারবেন কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা tweeq অ্যাকাউন্ট। তো এখানে আপনারা প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপটা দেখতে পাচ্ছেন, লোগোটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা এটা দেখে ডাউনলোড করে নিয়ে নেবেন। তো ডাউনলোড করার বাদে এখানে ওপেন সফটওয়্যারটা এরকম ওপেন করবেন। ওপেন করার বাদে এখানে পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউর মধ্যে ক্লিক করার বাদে নিচে দেখতে পারবেন এখানে গেট স্টার্ট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। তো এখানে আপনারা মোবাইল নম্বর দিয়ে দিবেন। মোবাইল নম্বর দিসমে 0 থেকে স্টার্ট করবেন। মোবাইল নম্বর দেওয়ার বাদে নিচে দেখতে পারবেন একটা অপশন আসবে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। এখানে ওয়ান টাইম একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে বসাই দিয়ে দিবেন। এখানে আমরা ওটিপিটা বসাই দিব। তো ওটিপি বসানোর পরে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইবে, দেখতে পারতেছেন এখানে। তো এখানে আপনারা কী করবেন, নিচে দেবেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা প্রথমে আপনারা একামা নম্বর দিয়ে দিবেন। এবার যে নিচে একামার পরে আপনার date of birth, same date of birth আপনারা এখানে দিয়ে দিবেন। প্রথমে এখানে আপনারা কয় তারিখ জন্ম হয়েছে তারিখ দিয়ে দিবেন। 2 নম্বর আপনারা কয় নম্বর মাসও এখানে মাস দিয়ে দিবেন। 3 নম্বর আপনার বছর কত বছর আপনারা এখানে দিয়ে দিবেন। তো ডেট অফ বার্থ আপনারা নিচে দেবেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার বাদে নিচে দেবেন ফিরে আর একটা অপশন আসবে কন্টিনিউ, এখানে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। ফিরে এখানে ক্লিক করার বাদে এখানে যখন ইউএল এখানে ফিরে পারমিশন দিয়ে দিবেন এখানে। তো এখানে দেখতে পারেন আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, দেখতে পারতেছেন। তো প্রথমে এখানে আপনারা কী করবেন, আপনার এখানে মাসে কত টাকা ইনকাম, এখানে মান্থলি ইনকাম বসাই দিয়ে দিবেন। তো মান্থলি ইনকাম আপনারা এখানে দেখতে পারবেন 5000 আছে, যেটা থাকে আপনারা এখান থেকে যে ইচ্ছা আপনার যেটা ইচ্ছা। তো আমি 5000 অবশ্যই এটা নিয়ে নিব। এর বাদে নিচে দেবেন এমপ্লয়ার স্ট্যাটাস, এখানে এটা এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা 2 নম্বর অপশন দেবেন প্রাইভেট, তো এখানে এটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তারপরে দেবেন নিচে দেবেন নো ইয়েস আইসে। তো আপনারা এখানে কী করবেন, নোতে ক্লিক করে দিয়ে দিবেন। নোতে ক্লিক করার পরে তো নিচে দেখবেন আরেকটা ইন্টারফেস আছে, তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা যে এটা একটা সিলেক্ট করে নিয়ে নেবেন, নইলে পার্সোনাল সিলেক্ট করে নিয়ে নেবেন। পার্সোনাল সিলেক্ট করার বাদে এখানে দেবেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। নিচে দেবেন সেভ, সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করে দিয়ে দিবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, এখানে অটোমেটিক আপনারা নাফাতে নিয়ে আসবে। তো এখানে যে নম্বরটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে আপনারা এটা ইয়াদ রাখবেন। তো আপনার ক্ষেত্রে অন্য কোনো নম্বর আসবে, তো আমার এখানে 29 আসছে, তো এটা ইয়াদ রাখবেন। তো আপনারা অবশ্যই এর আগে আপনারা নাফাত অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নাফাত অ্যাপে আপনারা লগ ইন হয়ে থাকবেন। তো নিচে দেখতে পারেন ওপেন নাফাত অ্যাপ, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে এরকম ইন্টারফেস ওপেন হইব। এখানে দেখতে পারেন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করে দিয়ে দিবেন। তারপরে দেবেন প্রসেক্ট, প্রসেক্টে ক্লিক করে দিয়ে দিবেন। প্রসেক্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। দেখতে পারেন আমাদের এখানে আগে যে নম্বরটা দেখছি 29, তো আমরা এই নম্বরটাতে ক্লিক করব। এই নম্বরটা ক্লিক করার বাদে আপনারা এখানে নাফাত অ্যাপ্লিকেশন আপনারা যে পাসওয়ার্ড বানাইছিলেন পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন হয়ে যাবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাব। তো পাসওয়ার্ড বাদে লগ ইন বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনারা ফেস ভেরিফিকেশন করতে হইব। তো আপনারা সামনে এনে ফেসটা ভেরিফিকেশন করে নিয়ে নেবেন এখান থেকে। তো আমি এখান থেকে ফেস ভেরিফিকেশন করে দিলাম, ফেস দেখাইব না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফেস ভেরিফিকেশন হয়ে গেছে। তো আপনার ফেস ভেরিফিকেশন হওয়ার বাদে আপনারা এখান থেকে ব্যাক চলে যাবেন। তো ব্যাক আমরা ফিরে এখানে চলে আসবো। আপনার নাম আসবে, তো তোমার welcome Helal, তো আমার নাম আসছে এখানে দেখতে পারতেছেন। তো এখানে বলতে আছে আপনার ক্রেডিট, এখানে আপনার একটা পাসপোর্ট বানিয়ে নিয়ে নেবেন, 4 নম্বরের একটা পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নেবেন। তো এখান থেকে আমি পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নেবো। এরপর লগ ইন হওয়ার সময় যে পাসওয়ার্ডটা আপনারা বানাইতে চান, এখানে আপনারা 4 অঙ্কর যে কোনো একটা পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নেবেন। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা বানিয়ে নিয়ে নিব। তো 2 নম্বর বার ফিরিয়ে দিয়ে দিবেন সেম পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড দেওয়ার বাদে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফিঙ্গার দিয়ে চাইলে ফিঙ্গার দিয়ে এনেবল করতে পারবেন। তো আমি এখানে কন্টিনিউ দিয়ে দিব। তো আমার ফিঙ্গার দিয়ে দিব, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে তো আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসাই দিয়ে দিবেন। ওটিপি বসাই দেওয়ার বাদে এখানে দেখতে পারতেছেন your card is ready, দেখতে পাচ্ছেন এখানে আমার কার্ড রেডি হয়ে গেছে। তো নিচে দেবেন ডন, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। ডনও ক্লিক করার বাদ দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট ওপেনিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স বর্তমানে 00। কীভাবে টাকা এখানে অ্যাড করবেন বা কীভাবে বেনিফিশিয়ারি, ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি অ্যাড করবেন, কীভাবে টাকা ট্রান্সফার করবেন নেক্সট ভিডিওতে আপনারা দেখাইব। আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভিডিও দিকে যে আপনার উপকার হয় তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।